তাহলে এখানকার তুমি 13 ক করছো, 13 খ করো নাই, তাই তো? তাহলে আমরা 13 খটা করবো। তাহলে বলছে কি Q is equal to 0, R Q is equal to আমাদের দেওয়া ছিল A inverse 3 plus B inverse 3 plus C inverse 3 minus 3 A inverse B inverse এবং সি ইনভার্স। তা আমরা একটু লাইনটা লিখি তাড়াতাড়ি, বেশি টাইম নিব না যদিও। তাহলে আমাদের কিউ is equal to কি দেওয়া ছিল? কিউ is equal to দেওয়া ছিল 0।
তাহলে আমি যতদূর সঠিক ছিল ওইখান থেকে শুরু করেন।
বেশি লাগবে না, দাঁড়াও। তাহলে আমাদের কি ছিল জানো, মানে হ্যাঁ যাই হোক, তাহলে তুমি লিখছিলে শেষ পর্যন্ত 1 by A cube plus হচ্ছে 1 বাই বি কিউব, তাহলে 1 by C cube minus 3 into 1 by A 1 by B 1 by C, এতটুকু তো ছিল তাই না?
C cube minus three.
তাহলে is equal to এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারি?
হ্যাঁ,
0 লিখতে পারি, কারণ যেহেতু Q is equal to 0।
zero.
তাহলে কিউ এর মান বসালাম এটা। তাহলে এখন আমাদের সূত্র পড়ছে A cube plus B cube plus C cube minus 3 A B C. এটা সূত্র কি? এটা সূত্র হচ্ছে আমাদের half into A plus B plus C. তাহলে এর মান আমাদের কি 1 by A plus B এর মান 1 by B plus C এর মান 1 বাই সি ইন্টু তাহলে হচ্ছে A minus B whole square.
সি।
তাহলে এ এর মান এখানে এ আর বি এর মান 1 by B, A minus B whole square, তারপর plus B minus whole square, তাহলে বি এর মান 1 minus 1 by B minus C এর মান 1 মাইনাস 1 বাই সি, তাহলে এটা হোল স্কোয়ার প্লাস তারপর হচ্ছে 1 by C minus 1 by A, এটা whole square is equal to 0। এতটুকু পর্যন্ত করছো তাই না? এতটুকু পর্যন্ত করছো। এখন আমাদের কি করতে হবে, এখানে দেখো দুইটা রাশির গুণফল is equal to 0 দেওয়া আছে। যেহেতু দুইটা রাশির গুণফল is equal to 0 দেওয়া আছে, তাহলে হয় এটা 0, না হলে কি এই পুরো রাশিটা 0। তাহলে আমরা লিখতে পারি এই যে 2 যে আছে, এই 2টা আমরা যেদিকে যদি গুণ করে দেই 0 হয়ে যায়, তাহলে কিন্তু ওটা কি 0 হয়ে গেল। তাহলে এই 2 এর নিয়ে আমাদের কোনো কাজ নেই। তাহলে আমরা লিখতে পারি 1 by A plus 1 by B plus 1 by C equal to 0। তাহলে এখান থেকে আমরা লসাগু করতে পারি এ বি সি। তাহলে এখানে লসাগু আসতেছে কি আমাদের এ কেটে যাবে, তাহলে থাকবে হলো বি সি, এখান থেকে বি কেটে যাবে, তাহলে থাকবে হলো এ সি, তাহলে এখানে সি কেটে যাবে, থাকবে হলো A B is equal to 0। তাহলে এটা আড়াআড়ি যদি গুণ করে দিই তাহলে 0 যাচ্ছে। অতএব আমরা লিখতে পারবো যে BC plus AC plus A B is equal to 0। এটা মনে একটা প্রমাণ আমাদের হয়ে গেছে, A B plus BC plus C is equal to 0, এটা একটা প্রমাণ হয়েছে। এখন আমাদের প্রমাণ করতে হবে এ সমান সমান বি সমান সমান হচ্ছে সি। দেখো আমরা লিখতে পারি কি এখন, আচ্ছা এটাতে দাগ দিলাম, এখন এই রাশিটা যেগুলো আমরা 0 লিখতে পারি, অর্থাৎ 1 by A minus 1 by B square plus 1 by B minus 1 by C whole square plus 1 by C minus 1 by A এটার উপর whole square is equal to 0। ঠিক আছে, আমাদের এই যে পুরো রাশিটা যেহেতু আমাদের 0 দেওয়া আছে, কিন্তু একটা জিনিস মনে রাখবা, যদি আমাদের এই মানগুলো যদি 0 না হয়, এই মানগুলো 0 না হলে আমরা কখনোই এই তিনটার স্কোয়ারের মান কখনো 0 হবে না। মনে করো যে এই তিন, এটার মান ধরলে তুমি -3, এটা যদি স্কোয়ার দাও দেখবে যে 9 হয়ে যাবে, এটার মান ধরলে মনে করো -5, এটার উপর স্কোয়ার দাও সেটা হবে 25। তাহলে যদি আমরা তিনটা এই বর্গ আকারের যে রাশিগুলো আছে সেগুলো যোগ করি কখনোই 0 আসবে না।
তাহলে যদি জিরো হইতে হয় তাহলে এই যে স্কোয়ারের ভিতরে যে টার্মটা আছে সেটা অবশ্যই জিরো হওয়া লাগবে। তাহলে মনে করো যে এই তিনটা যে রাশি আছে তিনটা রাশির যোগফল আমাদের কি জিরো হওয়া সম্ভব।
হ্যাঁ।
তার মানে আমরা বলতে পারি যে এখানে যে রাশিটা দেওয়া আছে 1 by A is equal to 1 by B is equal to 0 হতে হবে। আর যদি জিরো না হয় কখনোই কি জিরো হবে না।
জিরো।
এর জন্য এটা is equal to 0 ধরবো, এটা is equal to 0 ধরবো, এটা is equal to 0 ধরবো। তাহলে কি 1 by B minus 1 by C equal to 0, আবার 1 by C minus 1 by A is equal to 0। ঠিক আছে, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 1 বাই এ এর দিকে আছে মাইনাস 1 বাই বি, ওদিকে গেলে প্লাস 1 বাই বি দেবে, তাহলে 1 বাই বি। তাহলে একই রকম 1 by B is equal to কি 1 বাই সি, এটা 1 by C is equal to হচ্ছে 1 বাই এ। বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে এখন যদি আমি এই রাশিটাকে উল্টাই দিই তাহলে এ উপরে যাবে আর ওয়ান নিচে আসবে, যেটা আমাদের লেখার দরকার নেই। তাহলে এটারও একই কাহিনী, বি উপরে যাবে ওয়ান নিচে আসবে, ওয়ান লেখার দরকার নেই। তাহলে এখান থেকে পেলাম এ is equal to B, এখান থেকে পাবো হলো B is equal to C, আর এখান থেকে পাবো C is equal to A. তাহলে দেখো A is equal to B আবার A is equal to C, তাহলে আমরা লিখতে পারি কি অতএব এ সমান সমান বি সমান সমান সি। ঠিক আছে, এই তিনটা থেকে আমরা লিখতে পারি এ সমান সমান বি সমান সমান সি। দেখো তাহলে আমাদের এটা প্রমাণ হয়ে গেল। আচ্ছা, তাহলে আমরা এখন আজকে এখানকার যে গ নাম্বার ম্যাথটা আছে গ নাম্বারটা করি একটু, নাকি বলো? তাহলে দেখো আমাদের কি দেওয়া আছে, P of ABC is equal to হচ্ছে কি এবিসি। তাহলে পি অফ এবিসি আমাদের কোনটা রাশি দেওয়া আছে, পি অফ এবিসি রাশি হলো A plus B plus C into A B plus BC plus C. এটা ইকুয়াল টু আমরা কি লিখতে পারবো, এবিসি লিখতে পারবো। আচ্ছা, তাহলে আমাদের একটু ভালোভাবে ম্যাথটা করার চেষ্টা করি। তাহলে আমাদের যে রাশিটা, মেইন রাশিটা P of A B C, সেটা কি দেওয়া ছিল A plus B plus C into A B plus B C plus C.
B C A plus B C into plus B plus C A
এটা আবার এখন যে আমাদের এখানে বলছে কি যে এখন এখানে বলছে আবার যে P of A B C is equal to হচ্ছে এবিসি। তার মানে আমরা কি লিখতে পারবো, এই পি অফ এবিসি এর জায়গায় লিখতে পারবো কি এবিসি, কারণ যেহেতু এবিসি বলেছে তাহলে এখানে লিখতে পারি এবিসি is equal to, আমরা এখন এই রাশিটা যা আছে তাই রাখি, লাইন বৃদ্ধি করে অসুবিধা নাই। তাহলে A B plus BC plus A, বুঝছো তো? মানে এটার মান আমাদের এবিসি দেওয়া আছে, এর জন্য আমরা এটার বদলে আমি এবিসি লিখলাম। তো এখন আমরা একটা কাজ করি, সকল রাশিকে একদিকে নিয়ে আসি। এখন আমি এই রাশি দ্বারা এই রাশিগুলোকে গুণ দিব। তাহলে এ দ্বারাকে এটাকে যদি গুণ দেই তাহলে আসবে কি এ স্কোয়ার বি। তারপর এ দ্বারা যদি এটাকে গুণ দেই তাহলে আসবে হলো প্লাস এ বিসি, এ বি সি। তারপর এ দ্বারা যদি আমি এটাকে গুণ দেই তাহলে কি আসবে প্লাস এ স্কোয়ার C, ঠিক আছে।
A
তারপর এখন বি দিয়ে এগুলো গুণ দিতে হবে, তাহলে বি দিয়ে গুণ দিলে হচ্ছে এ বি স্কোয়ার প্লাস, এখন এটা যদি গুণ দিই তাহলে আসছে বি স্কোয়ার সি প্লাস হচ্ছে এ বি সি। একটু ভালো করে মনোযোগ দিও, কারণ প্রথম দিকে যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু পুরো ম্যাথটাই মানে ভুলের উপর দিয়ে যাবে। তারপর এখন সি দিয়ে গুণ দেবো, তাহলে সি দিয়ে যেটাকে গুণ দেয় তাহলে আসবে হলো A B C plus B C square plus হচ্ছে আমাদের সি স্কোয়ার এ, ঠিক আছে। আর এই যে এদিকে আমাদের এ বি সি আছে, এটাকে যদি আমরা সমান চিহ্ন এদিকে নিয়েছি তাহলে কি মাইনাস এ বি সি হবে, তাহলে লিখতে পারি minus A B C is equal to 0, ঠিক আছে।
হ্যাঁ।
তো দেখো এখন কি আমাদের কিছু কাটাকাটি যায়, আমরা এবিসি আর এবিসি একটা কেটে দিতে পারি, একটা বিসি আর একটা বিসি কেটে দিতে পারি, ঠিক আছে।
না।
এখন আমাদের এই যে সারিটা আছে এই সারিটা একটু সাজিয়ে লিখবো। আমরা চাচ্ছি যে এই যে সম্পূর্ণ রাশিটা আছে এই সম্পূর্ণ রাশি থেকে যে কোনো একটা টার্ম আমাদের কমন নিতে হবে। ওই যে এরকম আমরা ম্যাথ একটা করছিলাম যে সব জায়গা থেকে বি মাইনাস সি কমন নিচ্ছি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমাদের এরকম একটা জিনিস নিতে হবে, হয় এ মাইনাস বি নাহলে বি মাইনাস সি অথবা সি মাইনাস এ আমাদের কমন নিতে হবে, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে এখন মূল উদ্দেশ্য হলো আমাদের এই সারিটাকে ভালোভাবে সাজানো, যাতে আমরা সবগুলো জায়গা থেকে যে কোনো একটা টার্ম আমরা কমন নিতে পারি। তাহলে আমরা প্রথমে এ স্কোয়ার বি আর এ বি স্কোয়ার একসাথে লিখতে পারি। এ স্কোয়ার বি প্লাস হচ্ছে এ বি স্কোয়ার।
হ্যাঁ।
তাহলে এইখান থেকে যদি আমি দেখো এ বি যদি কমন নেই তাহলে এখান থেকে থাকতেছে এ প্লাস এখান থেকে থাকতেছে হলো বি।
প্লাস বি।
তাহলে আমাদের উদ্দেশ্য হলো সকল টার্ম থেকে এ প্লাস বিটা কমন নেওয়া, ঠিক আছে। এর জন্য আমরা ওই উপায়ে এখন সাজাবো। তাহলে আমরা এখানে কি লিখতে পারি, প্লাস এ বি সিটা লিখি, মানে আমি কি করলাম এ বি সিটা এখানে লিখলাম, আগে থেকে এটা আর এটা চলে গেছিল, এখন এ বি সিটা নিলাম। এরপর লিখতে পারি বি স্কোয়ার সি, এটাকে লিখতে পারি যে বি স্কোয়ার সি। তাহলে এখান থেকে যদি আমি বি সি কমন নেই, বি সি কমন নিলে এখানে এ থাকবে এখানে বি থাকবে, ঠিক আছে। এরপর কিভাবে লিখতে পারি এখানে, এরপর লিখতে পারি তারপর এ স্কোয়ার সি আছে, এটা লিখলাম এ স্কোয়ার সি প্লাস হচ্ছে এ বি সি, যার একটা এ বি সি আছে আমাদের এ বি সি প্লাস আর কি কি বাকি আছে আমাদের, এখান থেকে দেওয়া আছে যে বি সি স্কোয়ার আছে আর একটা আছে C square A is equal to 0, ঠিক আছে। আমরা সবগুলো টার্ম কিন্তু লিখে ফেলছি।
এখানে কি প্রতিবার কি A B A plus B আসবে?
হ্যাঁ হ্যাঁ, দেখো এই যে এখন দেখো এখন বুঝবো। এখান থেকে দেখো আমি এখান থেকে এখানেও বি আর সি আছে, এখানেও বি আর সি আছে, তাহলে আমি এখানে বি সি যদি কমন নেই তাহলে এখানে বি আর সি কমন গেলে এখানে থাকতেছে এ প্লাস, এখান থেকে একটা বি চলে গেছে আর একটা সি চলে গেছে, তার মানে এখানে আরেকটা বি থাকবে, তাহলে এ প্লাস বি। দেখো এই যে এখানে আমাদের এ প্লাস বি আছে, এটা তো এ প্লাস বি আছে, এখান থেকে একটু কমন নিতে পারি, এখান থেকে এসি কমন নিতে পারি, তাহলে এখানে এ স্কোয়ার আছে, তাহলে এ একটা এ চলে গেলে আর একটা এ থাকবে, আর সি তো চলে গেছেই, আর এখান থেকে যদি এসি কমন যায় থাকবে হলো বি। দেখো এখানে আমাদের কি এ প্লাস বি আসছে প্লাস এখান থেকে আমি সি স্কোয়ার যদি কমন নেই তাহলে এখানে এ প্লাস বি আছে is equal to 0, বুঝতে পারছো?
হ্যাঁ।
তাহলে এই লাইনটা তোমার একটু প্র্যাকটিসে রাখতে হবে, বুঝছো? যে এই লাইনটা একটু ভালোমতো মনে রাখতে হবে। এই লাইনটা যদি সাজাতে পারো আর কিন্তু ম্যাথে কোনো ভেজাল নেই। তাহলে এখন দেখো আমাদের যে পুরা রাশিটাতে যে এ প্লাস বি আছে, তাহলে পুরা রাশিটা থেকে আমরা এ প্লাস বি কমন নিতে পারি। তাহলে যদি আমরা এ প্লাস বি কমন নেই, এ প্লাস বি, তাহলে এখানে থাকতে হলো এ বি, এখানে থাকতে হলো বি সি, BC plus এখানে থাকতেছিল এসি প্লাস হচ্ছে C square is equal to 0, বুঝছো নাই? তাহলে এখন আমাদের এ প্লাস বি আছে, এবং কি করতে পারি, এখান থেকে কি কি কমন নিতে পারি, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই, আচ্ছা দাঁড়াও, তাহলে এই দুটা থেকে আমি কি কমন নিতে পারি, বি কমন নিতে পারি। এখান থেকে যদি বি কমন নেই, এখানে আসতেছে এ প্লাস সি, আর এখান থেকে আমি যদি সি কমন নেই তাহলে আসতেছে এ প্লাস সি, ঠিক আছে, is equal to 0। তাহলে এখন দেখো এখানেও এ প্লাস সি আছে, এখানেও এ প্লাস সি আছে, তাহলে আমরা এই দুইটা থেকে একটা এ প্লাস সি কমন নিতে পারি। তাহলে এ প্লাস বি যা আছে তাই রাখলাম, এখান থেকে একটা কমন নিলাম এ প্লাস সি। তাহলে এখন কি দেখতেছে আমাদের বি আর সি দেখতেছে, যদি আমাদের এ প্লাস সি কমন নেই তাহলে হচ্ছে B plus C is equal to 0। তাহলে এখন আমাদের তিনটা রাশির যে গুণফলটা পেলাম, তিনটা রাশির গুণফল is equal to আমরা 0 পেলাম। তাহলে যেহেতু তিনটা রাশির গুণফল is equal to 0 পেলাম, তাহলে এটা is equal to 0 লিখতে পারবো, এটা is equal to 0 লিখতে পারবো, এটা is equal to 0 লিখতে পারবো। তাহলে a plus b is equal to লিখতে পারি 0, অতএব এর মান কত হবে, এর মান হচ্ছে মাইনাস বি। তারপর এখান থেকে আমাদের কি লিখতে পারি, a plus c is equal to 0, অতএব এখান থেকে এ is equal to লিখতে পারি মাইনাস সি। তারপর এখান থেকেও b plus c is equal to পাইলাম হলো 0, অতএব বি এর মান আমরা লিখতে পারি মাইনাস সি, ঠিক আছে। এই মানগুলো আমরা জাস্ট পাইলাম। এখন আমাদের প্রমাণ করতে বলছে মেইন থেকেই যে এটা মনে করো যে আমাদের লেফট সাইড, এটা আমাদের রাইট সাইড, তাহলে এটা এটা আমাদের সমান প্রমাণ করতে হবে। তাহলে এখানে আমাদের লেফট সাইড যেটা আছে সেটা লিখি, তাহলে লেফট সাইড আছে 1 divided by a plus b plus c to the power হচ্ছে 7। তাহলে আমরা লিখি যে লেফট সাইড, তাহলে লেফট সাইড আমাদের আছে 1 divided by a plus b plus c divided to the power 7, তাই তো। তাহলে এখন আমি কি করতে পারি, 1 আর এর মান আমরা কি পাইছি, মাইনাস বি পাইছি, তাহলে এর মান আমি এখানে বসালাম মাইনাস বি প্লাস বি, আর এখানে যা আছে বাকিটুকু আমি কি সেম টু সেম লিখলাম, এটা চেঞ্জ করে নিই। তাহলে আমাদের মাইনাস বি প্লাস বি কেটে গেল, তাহলে কি শুধুমাত্র সি থাকে, সি থাকতেছে, আর c to the power 7 আছে, তাহলে আমরা লিখতে পারি 1 divided by c to the power 7, ঠিক আছে। তাহলে আমরা লেফট সাইডের মানটা পেয়ে গেলাম। এখন আমাদের রাইট সাইডের যে মানটা দেওয়া আছে সেই মানটা এখন বের করবো। তো দেখো রাইট সাইডে কি দেওয়া আছে, 1 to the power 1 divided by a to the power 7 plus 1 divided by b to the power 7 plus 1 divided by c to the power 7। এখন আমরা ওই লাইনটা লিখি 1 divided by a to the power 7 plus 1 divided by b to the power 7 plus 1 divided by c to the power 7। তাহলে আমরা এর মান কি পাইছিলাম, এর মান পাইছিলাম হলো মাইনাস বি। তাহলে যেহেতু মাইনাস বি আছে আর এখানে যে পাওয়ারটা আছে সে পাওয়ারটা হচ্ছে আমাদের বিজোড় সংখ্যক, যেহেতু বিজোড় আমাদের কি মাইনাসটা থেকে যাবে, তাহলে আমরা এখানে মাইনাস দিতে পারি, এর মান বসালাম b to the power 7, বুঝছো তো নাকি? এর মান বসালাম minus b to the power 7, যেহেতু এখানে 7 পাওয়ারটা বিজোড় এর জন্য কি একটা মাইনাস এখানে থেকে যাবে এই মাইনাসটা, তারপর plus 1 by b to the power 7 plus 1 divided by c to the power 7। লাস্টে দুটো টার্ম আমি চেঞ্জ করে নিই, তাহলে দেখো এটা এটা কেটে যাচ্ছে, প্লাস মাইনাস, আর থাকতেছে 1 divide by c to the power 7। দেখো এই যে আমাদের এই রাশির মানও যা পাইছিলাম এই রাশির মানও তাই পাইছিলাম, এর জন্য আমরা লিখতে পারি যে left side is equal to right side, অথবা লিখতে পারো এটা সমান সমান এটা, ঠিক আছে। অর্থাৎ Left side is equal to right side লিখতে পারো, যে দেখানো হলো, বা প্রুফ লিখতে পারো অথবা প্রমাণিত লিখতে পারো, যা ইচ্ছা তাই, ঠিক আছে। তাহলে মেইনলি আমাদের এখান থেকে ওই একটা জিনিসই মনে রাখতে হবে, শুধুমাত্র এই লাইনটা কিভাবে সাজাতে পারি, এই লাইনটা যদি কিভাবে সাজাতে পারি সেটা জাস্ট একটু মনে রাখি, তার পরবর্তী কাজগুলো একদম ইজি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা এর মান পেলাম মাইনাস বি, এর মান পেলাম মাইনাস সি, এত কিছু আমাদের লাগতেছে না। আমাদের যে লেফট সাইড দেওয়া আছে সেখানে আমরা এর জায়গায় এর যেটা মান পাইছি সেটা মাইনাস বি, সেটা বসাইলাম। এখান থেকে ক্যালকুলেশন করে পাইলাম 1 divided by c to the power 7। তারপর এই যে রাইট সাইড যেটা পাইলাম সেখানে আমাদের এর মান মাইনাস বি বসাইলাম, সেখান থেকেও পাইলাম হলো 1 divided by c to the power 7। তাহলে লেফট সাইড আর রাইট সাইড যেহেতু সমান, তাহলে left side is equal to right side, এটা হচ্ছে প্রমাণিত। তো তাহলে আমরা এই যে ম্যাথ দেখো, আচ্ছা এটা বলি দিই যে তোমার এখানে 14 নম্বর ম্যাথটা কিন্তু তুমি পারবা, ঠিক আছে। আমাদের এখানে বলছে কি Q of x divided by P of x ভাগফলটির মাত্রা নির্ণয় করো। তাহলে পি অফ এক্স আমাদের দেওয়া আছে কত, কিউ অফ এক্স দেওয়া আছে, কিউ অফ এক্স এর মাত্রা আমরা একটা আগে মানে প্রথম দিন মনে হয় পড়ছিলাম, মানে আংশিক এই ভাগফলের যে জিনিসটা, যে ভাগফলের মাত্রাটা কি হবে, ভাগফলের মাত্রাটা হবে এর পাওয়ার মাইনাস হচ্ছে এর পাওয়ার, অর্থাৎ আমরা লিখতে পারি যে কিউ অফ এক্স এর মাত্রা মানে ভাগফলের মাত্রা হবে কিউ অফ এক্স এর মাত্রা মাইনাস যে নিচে যে রাশিটা আছে পি অফ এক্স এর মাত্রা,
হুম।
ঠিক আছে। তাহলে এখানে কিউ অফ এক্স এর মাত্রা কত, 4। আমাদের কি এই রাশিটার মধ্যে সবচেয়ে পাওয়ার যেটা বড় সেটাই তো মাত্রা, তাহলে এটার মাত্রা হচ্ছে 4 মাইনাস এটার মাত্রা কত, এটার মাত্রা হচ্ছে 3, তাহলে 4 মাইনাস 3, তাহলে যেগুলো 1, তার মানে আমাদের ভাগফলের যে মাত্রাটা পাবো সেটা পাবো হলো 1, ঠিক আছে। তাহলে এটা আমাদের হয়ে গেল। তারপর এই যে আমাদের এই ধরনের ম্যাথ আমরা অনেক করে আসছি। তাহলে এখানে আমাদের প্রশ্নটা বলছে কি যে 3x plus 2 P of x এর একটি উৎপাদক হলে বি এর মান নির্ণয় করো। তাহলে যদি কি 3x plus 2 যদি একটা উৎপাদক হয় তাহলে এটাকে আমরা ধরবো 0, তাহলে 3x plus 2 equal to 0 ধরবো। এখান থেকে এক্স এর মান পাচ্ছি হলো -2 ডিভাইডেড বাই 3। এটার মান আমাদের পি অফ এক্স এ বসাবো। তাই যে পি অফ এক্স এর যে রাশিটা দেওয়া আছে সেটা কি যে 18, তাহলে এখানে আমাদের যে পি অফ এক্স যে রাশিটা দেওয়া আছে এখানে আমাদের এক্স এর মানগুলো বসাবো। তাই এখান থেকে এই যে বি এর মানটা কিন্তু এখান থেকে বি এর মানটা আমরা নির্ণয় করতে পারবো। এক্স এর মান যদি বসাই তাহলে ক্যালকুলেশন করে ইজিলি আমরা বি এর মান নির্ণয় করতে পারবো। সেটাই আমাদের কি এখানে প্রশ্ন চাইছে, ঠিক আছে। তাহলে এটা তোমার হোমওয়ার্ক থাকলে এটা করতে পারবো আশা করি। শুধুমাত্র এই যে এক্স এর মান এখানে কি পি অফ এক্স এর জায়গায় তুমি এক্স এর মান বসাবো -2/3। তারপর বলছে কি আমাদের এই যে আংশিক ভগ্নাংশে প্রকাশ করতে, তো এটা ট্রাই করিও, একটু বড় আছে যদিও।
হ্যাঁ,
তাহলে প্রথমে আমি বলে দেই এটাকে কি করবা, এটাকে আগে উৎপাদকের বিশ্লেষণ করে নিবা, এটাকে উৎপাদকের বিশ্লেষণ করে নিয়ে পরে মানটা বসাবা, তখন আংশিক ভগ্নাংশে দিলে পারো, ঠিক আছে।
এটা বিশ্লেষণ।